আজ চুঁচুড়ায় ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা যেভাবে পুলিশকে জুতো ছুঁড়ে মেরেছে, এটা ভারতবর্ষের কৃষ্টি সভ্যতা সংস্কৃতির পরিপন্থী। ক্ষমতা দখলে ব্যর্থ হয়ে আজকে ভারতীয় জনতা পার্টি মরিয়া চেষ্টা চালাচ্ছে। আন্দোলন হতেই পারে, মিছিল হবে, মিটিং হবে, ঘেরাও হবে, কোনো ব্যাপার নেই। কিন্তু মনে রাখতে হবে, একটা পুলিশ কর্মচারী সে আমাদের ভাই বোনের মতো, আমাদের সন্তান সন্ততির মতো। তাকে জুতো খুলে মারা, এই স্পর্ধা ভারতীয় জনতা পার্টি কোথা থেকে পেয়েছে আমরা সবিনয়ে জিজ্ঞাসা করতে চাই। আমরা চাই আন্দোলন হোক, সে আন্দোলন শান্তিপূর্ণভাবে পরিচালিত হোক, কিন্তু ব্যক্তিগতভাবে যারা পুলিশের ওপর ঝাঁপিয়ে পড়ছে, যারা পুলিশকে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, যারা পুলিশের চোখ নষ্ট করে দিচ্ছে, বাংলার জনগণ সেটা চাক্ষুষ করছে এবং ভবিষ্যতে তারা যোগ্য জবাব পাবে বলে আমি মনে করি। আজকে সিবিআই এর হাতে তদন্তভার, সুপ্রিম কোর্ট ব্যাপারটা দেখছে, সেখানে কোনো বিক্ষোভ নেই কেন? মিছিলে তো একটা স্লোগানও হচ্ছে না, সিবিআই জবাব দাও, সুপ্রিম কোর্ট জবাব দাও। শুধুমাত্র রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি নিয়ে আজকে যেভাবে এরা সমাজ জীবনকে কলুষিত করছে, রাজনীতিকে নষ্ট করছে, এদের বিরুদ্ধে ধিক্কার জানাবার ভাষা নেই আমাদের।